তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হবে অনেক মারাত্মক, তার জন্য আপনারা সকলে দেখবেন, কেউ মিস করবেন না। আজকে আমরা দেখাবো কীভাবে পোশাক এবং বিমান কীভাবে সেট করে। তো ভিডিওটা লম্বা না করে তাড়াতাড়ি শুরু করে যাও।
আপনারা ভিডিও ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন হতে চলেছে। তো বেশি বাড়াবাড়ি না করে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো মূল ভিডিওতে যাওয়ার জন্য আমরা এখানে একটা ভালো জায়গা নিয়ে নিলাম। এখন দেখো আমরা চাপবো 6000, 6000 দিয়ে কল দিয়ে দেখি কী হয়। এই দেখো আমার সব পোশাক চলে আসছে, পোশাক পরিবর্তন করা যাবে। দেখো আপনারা দেখতেছেন এখানে সব ধরনের পোশাক আছে। এবার আমি সাদাটাই নেই। এবার কল দিই 6001 দিয়ে, দেখি এবার কি আসে। এবার কি এটা প্যান্ট চলে আসছে। প্যান্টটা আমরা সাদায় নেই, যেহেতু সাদা শার্ট নিছি তেমন সাদা প্যান্ট নেই। এবারে আমার পালা 6002-এর, 6002 দিয়ে কল দেই। 6002 এটা আছে ব্যাগ, কোন রঙের ব্যাগ নিবা? আমরা ব্যাগ নেব না, তার জন্য আমরা আবার দেব 6003, 6003, 6003 আমাদের চলে আসে মাস্ক। আমরা কি মাস্ক ব্যবহার করব সে নিয়ে এটা চলেছে। সব ধরনের মাস্ক আছে। এটা এখানে আছে তিনটা মাস্ক। এই মাস্কটা ভালো লাগতেছে, তাই এই মাস্কটা আমরা পরব। তো আমরা আর একটু ভালো জায়গায় যে চলে যাব। আমরা একটা বিশাল বড় বিমান নিয়ে আসবো এখানে, তার জন্য আমাদের এখানে এটা জায়গা হয়ে যাবে। আমাদেরকে সার্চ করতে হবে এখানে 5500। দেখো এটা বিমান চলে আসছে আমাদের এখানে, আপনারা দেখতেছেন এখানে কত বড় বিমান চলে আসছে। আপনারা বিমান আনছেন আমি জানি, কত বড় বিমান এক আনতে পারেননি আপনারা, এটা আমি বলতে পারবো। এই যে বিমানটি, তো আবার আপনার দেখাচ্ছি 5500। এই যে বিমানটি দেখতেছেন আপনারা বিমানটি। তো আমরা আবার দেখাবো যে এবার দেব 5501। দেখি এটা একটা মিনি বিমান চলে আসছে, এটা হচ্ছে মিনি বিমান। তো আমরা জেট বিমান নিয়ে আসবো, যেটা দিয়ে যুদ্ধ করা হয় সেটা নিয়ে চলে আসবো আমরা। এই যে যুদ্ধ করার জন্য আমরা নিয়ে আসলাম এই ফ্লাইটটি, এটা দিয়ে যুদ্ধ করে আমরা আপনাদেরকে উঠে দেখাচ্ছি যে এই যে আমরা উঠে বসলাম। চালু করলে এই পাশ দিয়ে অনেকটা আগুন বার হবে, যত স্পিডে বা যাবে তত স্পিডে এটা আগুন বার হয়ে যাবে। আমরা যাব না, তার জন্য এখানে পিলার সাথে লাগা দিছি আপনার দেখানোর সুবিধার্থে। এই যে আমরা নামে যাব, এই গ্যাসটি বন্ধ হয়ে গেল, আপনারা দেখতেছেন। এটা যত স্পিডে যাবে তত এটা গ্যাসটা অতিরিক্ত বেশি বাইর হয়ে যাবে। তো আপনাদের আমি আরেকটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, ততক্ষণে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। আমরা চাপবো এবার একটা মাইক্রো নিয়ে আসবো, এটা নতুন মাইক্রো। আপনারা এই মাইক্রোটা অন্য কোড দিয়ে ডায়াল করলেও পাবেন, আমি যেটা বলছি এটাও দিয়ে পাবেন। এই যে 2126 দেখছেন, এটার আছে দুইটা কোড। আপনারা প্রথম কোড হয়তো জানেন, এই দ্বিতীয় কোডটা আপনারা জানেন না, তো আপনাদেরকেও দেখা দিলাম এই দ্বিতীয় কোডটি। প্রথম কোডটি আমি আগের ভিডিওতে দেখাই দিছি, দ্বিতীয় কোডটি এবারে দেখাই দিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। তো এবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।